আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আমাদের যে ডিমের হাঁসগুলো আছে এগুলো বাছাই করতেছি, কোনগুলো রিজেক্ট এবং কোনগুলো ডিম ডিমে ডিম পাড়া শেষ, এগুলো বাছাই করে আমরা এগুলো বিক্রি করে দিব। কারণ ডিমের খামার শুরু করলে আপনাদের প্রথমে অবশ্যই বাছাই করে দেখতে হবে কোন হাঁসটা ডিমে আছে এবং কোন হাঁসটা ডিমে নেই। এই যে দেখতেছেন বাছাই হইতেছে এখানে, যেগুলো পেটে ডিম আছে রেগুলার ডিম পারবে সেগুলো আমরা রেখে দিব, আর বাকি যেগুলো দেখতেছি বোল্ডার হয়ে গেছে অথবা টিউমার হয়ে গেছে অথবা পেটে ডিম নেই, সে সকল হাঁসগুলো আমরা এগুলো বাছাই করে আলাদা করতেছি। আগামীকালকে পাইকার আসবে অথবা বাজারে নিয়ে আমরা এগুলো বিক্রি করে দিব। আর যেগুলো ডিমে আছে এগুলোকে আলাদা করে আমরা নিজেদের খামারে রেখে দিব ডিম পাড়ানোর জন্য। কারণ ডিমের হাঁস আপনারা যারা পালন করেন তারা অবশ্যই প্রতি ছয় মাস পর পর হাঁসকে একটা করে চেক দিবেন। বাছাই করার পর দেখবেন কোনগুলো ডিমে আছে, কোনগুলো বোল্ডার অথবা কোনগুলোর ভিতরে টিউমার হয়ে গেছে।
এটা ছয় মাস খাওয়াইলে কাম হইতো।
কারণ টিউমার অথবা বোল্ডার হয়ে গেলে এগুলো ডিমে আসে না, এগুলো পালন করলে লস।
ওই যে পাড়াইতেছে ওটা নামাই দিন উপর থেকে।
কারণ একটা হাঁস প্রতিদিন দেড়শো গ্রাম খাবার খায়। যদি আপনার তিনশো হাঁসের মধ্যে পঞ্চাশটা হাঁস বোল্ডার থাকে তাহলে আপনি পুরোটাই লস প্রজেক্টে চলে যাবেন। আমার এখানে আড়াইশো পিস হাঁস আছে, প্রায় ষাটটার মতো বোল্ডার বের হয়েছে, যেখান থেকে আরও কিছু বের হওয়ার সম্ভাবনা আছে। দেখতেছেন কঠিনভাবে বাছাই চলতেছে। উনি অনেক অভিজ্ঞ লোক, আমাদের প্রতি বছর হাঁস বাছাই করে দিয়ে যান আমাদের খামারে এসে। তো আপনারা যারা হাঁস কিনবেন অবশ্যই অভিজ্ঞ কোনো খামারি খামারিদের সাথে নেবেন হাঁস কেনার জন্য, তাহলে আশা করি ঠকবেন না। কারণ অভিজ্ঞ খামারি ছাড়া হাঁস কিনতে গেলে আপনারা পুরো দমে ঠকে যাবেন। কারণ হাঁস অনেকে আছে ডিম পাড়ানোর পর যখন ডিম পাড়ানো শেষ হয়ে যায় তখন আপনাদের হাঁস দিবে, কিন্তু দাম সমান নেবে। সেক্ষেত্রে আপনি এক মাস যদি এদেরকে আটকে খাওয়ান তাহলে আপনি প্রচুর পরিমাণ লসে পড়ে যাবেন। সো হাঁসের খামার করার আগে অবশ্যই আপনার এই দিকটা খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই হাঁস কেনার সময় বোল্ডার অথবা হাঁসের বায়ুপথে টিউমার না থাকে, সেক্ষেত্রে লক্ষ্য রাখবেন। আশা করি হাঁস পালন করে কখনো আপনারা লস লস খাবেন না। কারণ আমরা প্রায় দশ থেকে বারো বছর ধরে হাঁস পালন করতেছি, এখনো পর্যন্ত বাছাই করা ছাড়া কখনো আমরা হাঁস কিনি নাই। কারণ বাছাই করা ছাড়া হাঁস কিনলে পুরোপুরি আপনি একদম লস প্রজেক্টে চলে যাবেন। তো সকল হাঁস খামারি ভাইদের জন্য শুভকামনা। আশা করি আপনারা সকলেই ভালো মন্দ বিবেচনা করে এবং অভিজ্ঞ কোনো খামারিতে হাঁস কিনবেন, তাহলে আশা করি আপনারা ধরা খাবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটি আরো আগে বাসায় দরকার।